আমি যখন যেখানে বলি তুমি আমাকে সেখানেই নিয়ে যাও, তুমি না অনেক ভালো।
সাহেব।
এ কি জুলি, তুমি ভিক্ষা করছো?
হ্যাঁ, আমি ভিক্ষা করছি, আমি পরিস্থিতির শিকার।
একবারে ছেলে হয়ে রাস্তায় এরকম একটা ভিখারির সাথে কথা বলতেছো, কোনো ভুল হচ্ছে না তো?
না না, আমার কোথাও ভুল হচ্ছে না, আমি ওকে চিনি, আমার এক্স ওয়াইফ।
ও, এই সেই জুলি যে তোমার ভালোবাসা।
আচ্ছা এসব বাদ দাও। জুলি, তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে ভালো থাকার জন্য।
কিন্তু উনি কে? উনি কি তোমার স্ত্রী?
হ্যাঁ, বুঝতেই তো পারছো, ওকে আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করেছি।
বলছি, কিন্তু বলো তো তুমি কিভাবে ওকে বিয়ে করলে? তুমি কি তোমার স্ত্রীকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছো?
হ্যাঁ।
মন খারাপ করে বসে আছিস? আরে এভাবে মন খারাপ করে বসে থাকলে তুই তো অসুস্থ হয়ে যাবি।
অসুস্থতার কথা বলছো? চলে যাবো।
আরে বোকা ছেলে, এমন কেন ভাবছিস? হ্যাঁ, হতে পারে তো প্রথম পছন্দ তোকে ঠকিয়েছে, কিন্তু সবসময় আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখা যাবে, কিন্তু আমি যে এতক্ষণ একজন মেহমানকে এখানে এনে বসিয়ে রেখেছি সেটা দেখেছিস?
এটা ধ্বংস করতে চাই না।
উনি খেয়াল করবে।
তাই তো, আমি তো এতক্ষণ খেয়াল করিনি। আচ্ছা উনি কে? আমি তো ঠিক চিনতে পারলাম না।
অবশ্য তোর চিনতে পারারও কথা না, অনেক শোনা পড়েছে, কিন্তু তারপরেও দেশীয় সংস্কৃতি ভোলেনি, শাড়ি পরেছে, একেবারে বাঙালি।
ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে।
আমরা বড়রা, আমি আর আজাদ মিলে বলতাম, তুই যখন বউ বউ করে বলছিসই, বড় হলে তোদের দুজনকে আমি বিয়ে করিয়ে দেব। মনে, কিন্তু এখন তো বড় হয়েছি, এখন যদি তুই চাস সেই ছোটবেলার সম্পর্কটাকে কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। আর মেয়েটা, আর যে কারণে সরাসরি লন্ডন থেকে এসে সে তোর সাথে দেখা করতে এসেছে। সে তোর অতীত সব জানে, তোর বিয়ের কথা সব।
আমি জীবনে একবার ঠকেছি, প্রথমবারই ঠকেছি, আমি দ্বিতীয়বার ঠকতে চাই না। আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না।
আমি বিষয়টা কিন্তু এমন না, আপনাকে দেখে মনে হচ্ছে খুব চিন্তিত, আর অনেকদিন বাসা থেকে বের হন না, তাই না? চলেন। কে বললো আপনাকে? আমি আপনাকে অনুরোধ করছি, আমি তো আপনাকে জোর করছি, চলেন আমার সাথে।
বাবা তুমি প্লিজ ওনাকে একটু বোঝাও না।
বাইরে গেলে দু চারজনের সাথে গল্প গুজব করলে, একটু সময় কাটালে মনটা ভালো হয়ে যাবে, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে।
আচ্ছা।
এ রাজি হননি, এখন যে ছাদে যেতে রাজি হয়েছেন এটাই অনেক। আসেন। কি ব্যাপার, আমরা দুজনে আসলাম ছাদে একটু ঘোরার জন্য, আপনি ছাদে এসে ওইভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন? হ্যাঁ, না, হ্যাঁ, না, এছাড়া কি আর কিছু বলতে পারেন না আপনি?
তো?
আবার তো আপনি কিন্তু এবার একটু হাসতে হাসবেন না কিন্তু কাতুকুতু দেবো। হাসেন।
আরে কি শুরু করলেন। আচ্ছা চলুন ওই সাইডে যাই।
আমার মনে হয় পছন্দ করে বিয়ে করেছো।
হ্যাঁ, পরিচয়টা তো ওখান থেকে শুরু, কিন্তু আমাদের ভালোবাসা শুরু ওখান থেকে না। ভালোবাসা of the day. Happy birthday to you. Beautiful flowers for beautiful girl.
এটা আমার জন্য? Thank you so much. হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, 10 দিন না 15 দিন না, আমরা অনেকদিন ধরে দুজন দুজনাকে চিনি। একটা কথা কি জানো, ভালো মুহূর্ত প্রিয় মানুষের সাথে প্রত্যেকটা মুহূর্তই খুবই ভালো যায়।
কি বলছো? আমরা তো শুধুমাত্র দুজন দুজনের বন্ধু ছিলাম, প্রিয় মানুষ হলো।
ছোটবেলায় না যখন তোমার আমার বিয়ের কথা হতো, আমি তখন থেকেই তোমাকে স্বামী হিসাবে মানতাম। আসলে কখনো লজ্জা।
হ্যাঁ, সেটা অবশ্য অনেক আগে থেকে আমি বুঝতে পেরেছি। তোমার চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি আমার প্রতি তোমার ভালোবাসাটা। ছেড়ে দেয়, আমি এবার পড়ে গেলে আর উঠতে পারবো না।
আমি অন্যদের কথা বলতে পারি না, আমি শুধু আমার কথা বলতে পারি। আমি যদি
আমি ভালোবাসি তোমাকে, আর বিয়ে যদি করতে হয় তোমাকেই করবো। This is
খুব সুন্দর আন্টিটা, তোমার পছন্দ আছে। আমি সবকিছু জেনে বুঝেই তোমাকে বিয়ে করেছি, আর আজকে আমরা দুইজন এই বাসর ঘরে বসে আছি। তোমার লাইফ হবে না।
আমি আসলে অনেক আশা নিয়ে বিয়েটা করেছিলাম। ভেবেছিলাম আমার সংসারটা সুখের হবে, শান্তির হবে, কিন্তু কখনো ভাবতে পারিনি অত স্বপ্ন দেখতে চাই। আমি আশা করব যে তুমি আমার সংসারটা সুখের করবে। আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা হবে ভালোবাসা জাত হয়ে যাচ্ছে।
কি ব্যাপার বাবা?
একটু রাত করে ঘুমাই, বেলা করে উঠি, মোবাইল টিপি, একটু টেলিভিশন দেখি।
কিন্তু বাবা এখন তো আপনার বয়স হয়েছে, এখন আমার কথা আপনার সব শুনতে হবে। তিন বেলা ভালো ভালো খাবার রান্না করে দিব, এগুলো টাইম টেবিলে খাবেন এবং সকাল সকাল ঘুমাতে।
উঠছি।
বাবা এখন এসব কথা রাখেন তো, এখন অনেক রাত হয়েছে, ফোন রাখেন, ঘুমাতে যাবেন। সকাল সকাল ঘুমাবেন, সকাল সকাল।